আমাদের সমাজে পুরুষ মানুষ যখন ভালোবাসে তার চেয়ে আন্তরিক, যত্নশীল কেউ হয় না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো কি জানেন, সেই ভালোবাসা অনেক সময় সঠিক মানুষের জন্য বরাদ্দ থাকে না। অনেক পুরুষ তাদের জীবনের প্রথমা নারী, অর্থাৎ তার প্রথম স্ত্রীকে, যার সঙ্গে জীবনের সংগ্রাম শুরু হয়, যার সাথে ছিল শুরুর দিনগুলো পাওয়া না পাওয়ার গল্প, থাকা খাওয়ার কষ্ট আর কত শত স্বপ্ন বোনা, যা একটা সময় পূর্ণ করার ইচ্ছা কিন্তু দিন দিন তাকে শেষ করেই ফেলতো। এক আকাশ পরিমাণ অবহেলা পোহাতে হয়। অথচ যখন দ্বিতীয় কাউকে জীবন বা মনের জায়গায় জায়গা দেন, হোক সে হালাল স্ত্রীর মর্যাদায় অথবা হারাম এক সম্পর্কের মাধ্যমে, তখন যেন এক নতুন মানুষ হয়ে ওঠে তারা। এই নতুন নারীর কাছে তারা হয়ে ওঠে ভদ্র, মার্জিত, সহনশীল, সময়দাতা, উত্তরদাতা, উপহারদাতা, সবচেয়ে বড় কথা গুরুত্বদাতা। কিন্তু প্রশ্ন হলো, এই বদলটা কেন প্রথমবার জন্য হয় না? এই প্রথম তো অন্য কোনো কেউ না, প্রথমা হয় স্ত্রী, সন্তানদের মা, জীবনসঙ্গী। তবু সে যেন এক অভ্যস্ত মানুষে পরিণত হয়, যাকে যত্ন না দিলেও চলে, সময় না দিলেও সে বুঝে নেয়, কষ্ট পেলেও মুখে না আনে। সেই পুরুষ মানুষটি ভাবে সে তো আমার আপন, সে বুঝবে, কিন্তু ভুলে যায় প্রতিটি নারী তো এক এক মন, এক আত্মা, এক অনুভবের মানুষ, তারও চাওয়ার থাকে। হাজবেন্ডের চোখে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করার ভীষণ তীব্র ইচ্ছা থাকে। দ্বিতীয় নারীর প্রতি এই বাড়তি নরম মনোভাব আসলে অনেক সময় নতুনত্ব নামক মোহের কারণে হয়ে থাকে। আসলে সেই অবস্থানে থেকে সেখানে সেই পুরুষ মানুষটি প্রমাণ করতে চায় আমি কেমন স্বপ্নের পুরুষ হতে পারি, কিন্তু যাকে সাথে নিয়ে পুরো পথ পাড়ি দিয়েছে সেই প্রথমার কাছে সেই একই পুরুষ হয়ে যায় অভ্যস্ত, রুক্ষ আর অপ্রত্যাশিত এক বাস্তবতা। সময়, যত্ন, অর্থ সবকিছুর সংকট শুধু প্রথমার জন্যই তৈরি হয়ে থাকে। পুরুষ মানুষ প্রথমার জন্য খরচে হিসেবি থাকে, কথায় রুক্ষ হয়ে যায়, ব্যবহারে কৃপণতা করে, কিন্তু সেই হাতি দ্বিতীয় নারীর জন্য হয়ে যায় উজাড় করে দেওয়ার এক দানশীল হৃদয়, যেটা সে প্রথমার জন্য একদমই খরচ করতে নারাজ। কারণ সে ভাবে প্রথমা তার নিজের, সে সবকিছুতে অভ্যস্ত থাকবে। তবে একটা প্রশ্ন পুরুষদের প্রতি রয়েই যায়, আপনি আপনার প্রথমা স্ত্রীকে সেই সম্মান, গুরুত্ব, সংবেদনশীলতা দিতে এত কার্পণ্য করেন কেন? কেন যা আপনি পরবর্তীতে দেন, হোক বা হালাল বা হারাম সম্পর্কে। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি প্রথম স্ত্রীর প্রতি আপনি সেম থাকতেন, এখন যে স্ত্রীর সব কথা মেনে নিচ্ছেন, তার গুরুত্ব দিচ্ছেন, তার চাওয়া পাওয়ার গুরুত্ব দিচ্ছেন, সেটাই যদি আপনি প্রথমা স্ত্রীর প্রতি দিয়ে থাকতেন, তাহলে আপনি হতেন সবচেয়ে সুখী একজন স্বামী এবং সুখী একজন পিতা এবং সুখী একজন মানুষ। আপনি কি জানেন, প্রথমা স্ত্রী কাঁধে কাঁধ মিলিয়ে আপনার পথ চলে। তার ভালোবাসা মোহে নয়, তার ভালোবাসা ছিল বিশ্বাসে। সে আপনাকে বেছে নিয়েছিল যখন আপনি কিছুই ছিলেন না, আর আজ আপনি তাকে ভুলে যান যখন আপনি সবকিছুর মালিক হয়ে উঠেছেন এবং আপনার প্রতিপত্তি, ব্যবসা সবকিছু দাঁড়িয়ে গেছে। কিন্তু আপনাকে সেই বিপদের মধ্যে কিন্তু আপনাকে প্রথমেই আপনাকে সাহস জুগিয়েছে এবং আপনার পথে পথ চলেছে। আসলে এই লেখাটি শুধু পুরুষদের জন্য নয়, নারীদের মনে রাখা উচিত, ভালোবাসা একপাক্ষিক হলে তা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, আর ভালোবাসার দাবি মুখে না বললেও জমে থাকা বেদনার ভাষা হয়ে উঠতে পারে। এজন্য সুখী সংসার গড়তে গেলে অবশ্যই দুজনের সমান তালে বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে যেতে হবে, যাতে সংসারটা টিকিয়ে রাখা যায়। বিশেষ করে সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের সেইগুলো মেনে নেওয়া উচিত। আসলে লেখাটা সংগৃহীত ছিল, ভালো লেগেছে জন্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।